যেহেতু অম্বুবাচী শুরু হয়েছে, বৃষ্টি তো হতেই হবে। তো দুদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে দরজাটা খুলে চলে আসলাম আপনাদের সামনে ইন্ট্রোডাকশন দিতে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। বৃষ্টির শব্দের জন্যে আমার কোনো কথাই শোনা যাচ্ছিল না, তার জন্যেই ভয়েস ওভার দিতে হলো। এ হচ্ছে আমাদের বাড়ির টমি, আর দেখুন কোথায় শুয়ে আছে। উনি হচ্ছেন আমাদের বাড়ির রাজামশাই, মাছ মাংস ছাড়া সে ভাত খায় না। আর এই দেখুন দুপুরে চলে আসলাম আপনাদের সামনে। এর মাঝখানে আর কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই যে চাউল ভিজিয়ে রেখেছি, সবজি কেটে রেখেছি, আর চিকেন নিয়ে এসেছে, আর ওদিকে ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডাল। এবার হয়তো আপনারা টের পেয়ে গেছেন আমি আজ কি রান্না করব। হ্যাঁ, আমি আজ সবজি দিয়ে খিচুড়ি রান্না করব আর রান্না করব চিকেন কষা। তো দুপুরের মেনুটা কেমন হবে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের তো আগে দেখিয়ে দিয়েছি আমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে যদি খিচুড়ি না খাই কেমন জানে মিস হয়ে যায়। তার জন্যই বরমশাই বলল আজ খিচুড়ি বানাও আর চিকেন কষা বানাও, খেতে কিন্তু দারুণ লাগবে। তাই ভাবলাম খিচুড়িটা বানিয়েই নিই আর আপনাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই যে আমি কিভাবে খিচুড়ি বানাই। তো এই দেখুন সর্ষের তেল দিয়ে এই জিরে, তারপর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, তারপর আদা কুচি সব কিছু ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে যে মুগ ডালটা দিয়ে আর সবজিটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিব জল। আর আমি প্রথম দিকে কিন্তু সবজিটা কড়াইয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আমি এভাবেই রান্না করি। এই দেখুন একটু ভাজা ভাজা করে নিয়ে জলটা দিয়ে দিলাম। তো জলটা ফুটে গেছে, এবার দিয়ে দিয়েছি চাউল। তো বেশিক্ষণ লাগবে না, যেহেতু আমি সব কিছু ভিজিয়ে রেখেছিলাম। তো আমি সবসময় এইভাবেই রান্না করি। তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ পর আসলাম। এই দেখুন আমার খিচুড়িটা বানানো হয়ে গেছে, আর ওদিকে চিকেন কষাটাও হওয়ার মধ্যেই সব কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে চিকেন কষাটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে, তাই না বন্ধুরা? আর এই যে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ব্লগটা কিন্তু আজকের না, দুদিন আগের ভিডিও করা। তো সময়ের অভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, এই যে অনলাইন থেকে এই যে জুতো রাখা যে স্ট্যান্ডটা সেটা আনা হয়েছিল, কিন্তু একদমই খারাপ এসেছে, একটুকু ভালো আসেনি। জুতা রাখলেই সব কিছু এমনি খুলে পড়ে যায়। তো আবার বরমশাই এটা রিটার্ন করে দিবে। আমরা যদি যে কোনো জিনিস অনলাইন থেকে অর্ডার করি বেশিরভাগই ভালো আসে, কিন্তু এইবারটা একটু খারাপ এসেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আপনাদের যদি এই ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো আগামীকাল আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।